আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের এই সুন্দর কিউট লং টপসটা নিয়ে চলে আসি, যেটা হচ্ছে কটনের মধ্যে, তাই না? খুবই প্রিমিয়াম একটা কটন কাপড়। ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ থাই ডিজাইন। থাই ডিজাইনের হচ্ছে আপনার বা থাই ইন্সপায়ার্ড ডিজাইনের হচ্ছে এটা কটন টপস, জয়েন্ট লেস দিয়ে কুশি কাটা দিয়ে, মানে কুশি কাটার লেসগুলো দিয়ে জয়েন্ট ডিজাইন করা হয়েছে। খুব সুন্দর করে ড্রেসটা মেকিং করা। এটা আপনাদের অনেক পছন্দ। ব্যাক সাইড দেখাই, এটা কিন্তু রেগুলার আসে যায় আসে যায় শেষ হয়ে যায়। সো এটা হচ্ছে সিভিট কালার, কালারটা খুবই সুন্দর। এই উইন্টারে যারা কম বেশি ঘুরতে যাবেন অথবা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা অপশন, কারণ কটন পরার জন্য আসলে কোনো সিজন লাগে না। আর এটার ভিতরে এক্সট্রা করে ইনার লাগ দেওয়া আছে, হ্যাঁ। আর উইন্টারে ঘুরতে যাওয়ার জন্য আমার মনে হয় একটা বেস্ট অপশন, সাথে একটা রাখতে পারেন। যেমন সুন্দর দেখতে লাগবে তেমন হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার হয় এই ড্রেসটার। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা কিন্তু দেখেন এই প্রত্যেকটা লেস কিন্তু জয়েন করে করে ডিজাইন করে এবং প্রত্যেকটা সেলাই ওভারলক করা। তারা কিন্তু মূলত হোলসেলার। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এরকম জয়েন্ট লেস দিয়ে আপনারা যদি একটা ডিজাইন করতে যান টপসের, সেক্ষেত্রে শুধু মজুরিই চার্জ করবে আটশো টাকার উপরে, ঠিক আছে? কারণ এইরকম ডিজাইন করার জন্য কিন্তু মানে অনেক বেশি চার্জ নেওয়া হয়। তো ভাইদেরও কিন্তু সেই তুলনায় মানে কস্টিংটা বেশি পড়ছে, বাট কাপড়, লেস, ডিজাইন সবকিছু মিলিয়ে তারা এটা দিচ্ছে একটা প্যাকেজ আকারে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
যেহেতু তারা হোলসেল করে, আপনারা কিন্তু এখান থেকে পাইকারিও নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারছেন। নেক্সট কালারে চলে যায় মেরুন কালার। সারা বাংলাদেশে কিন্তু তাদের প্রোডাক্ট যায়, বিজনেস পারপাসে যাই নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে রেড কালার। সাইজটা বলে দিন তো ভাই, বডি সাইজ আর লম্বা
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ আর বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে। লং পঁয়তাল্লিশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ হবে। কালারগুলো দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, প্রাইস সেম থাকবে। ওকে, এটা আরেকটা কালার আছে দেখেন, প্রাইসটা কি না?
জি, মাত্র বারোশো টাকা,
ওকে, বারোশো টাকা। দেন আরেকটা কালার রয়েছে, এটা খুবই সুন্দর, দেখেন মিষ্টি কালারটা কি সুন্দর কালারটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, আর এই প্রত্যেকটা লেস কিন্তু দেখেন ড্রেসের সাথে ডাইং করে ম্যাচিং করা হয়েছে। এগুলো কিন্তু এরকম ম্যাচিং পাওয়া যায় না।
জি।
প্রত্যেকটা লেস কত সুন্দর ম্যাচিং দেখতে পাচ্ছেন। সো নিতে হচ্ছে ফ্যাশন গ্যালারিতে, ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর হচ্ছে চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।